বলে আমরা ওটা শেষ করতে চাই। আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি ওই আয়াতটা হলো সূরা তওবা আঠারো নম্বর আয়াত। কোন সূরা? তওবা সূরা বলে একটা সূরা আছে। এই সূরার কত নম্বর আয়াত পড়েছি? আঠারো নম্বর। কত পাড়ায় বলতে পারেন এটা? বিয়াল্লিশ নম্বর পাড়ায়। কত পাড়ায়? বিয়াল্লিশ নম্বর পাড়ায়। দেখেছেন আমার ভাইরা সবাই শুনতেছে, ঘুম পড়ি। কে কে ঘুম পড়েছেন আর তো করেন, ঘুম তো পড়েননি। তাহলে আপনার বিয়াল্লিশ নম্বর পাড়া পালেন কোথায়? কোরআনে তো পাড়া মোটে তিরিশটি, আমি বললাম বিয়াল্লিশ নম্বর পাড়া, আপনারা বলছেন হ্যাঁ বিয়াল্লিশ নম্বর পাড়া। তাহলে আমার কথা আপনারা শুনতেছেন? ভালো করে শুনতেছেন না? আপনারা খেয়াল করে শোনেন, একটু খেয়াল করি, বুদ্ধি খাটাই শোনেন। মসজিদে আসলাম, একটু কথা শুনবো হুজুরের কাছ থেকে, কথাগুলো যেন সহি হয়। হুজুর যদি ভুল বলে আমরা হুজুরকে সংশোধন করে দেবো। আমার অনেক সময় ভুল হতেও পারে, তিরিশ জায়গায় বত্রিশ বলি ফেলতেছি কি বিয়াল্লিশ বলি ফেলেছি, আমার ভুল হতে পারে, আপনারা আমাকে ঠিক করে দেবেন। তাহলে কোরআনুল কারিমের আঠারো নম্বর আয়াত, সূরা তওবা দশ নম্বর পারা। কয় পারা? তাহলে কোরআনের মধ্যে আছে না নেই? কোরআনের পারা কয়টা? তিরিশটি পারা আছে। সূরা আছে কয়টি? একশো চোদ্দটি সূরা। আয়াত আছে কয়টি? ছ হাজার ছশত ছেষট্টি খানা আয়াত রয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের তো মুখস্থ হয়ে যাওয়ার কথা এতদিন, কিন্তু মুখস্থ হয় না কেন? আমি তো বুঝি না। আপনাকে মাথা কোন দিকে থাকে, এদিকে খেয়াল নেই কেন? একটু খেয়াল করেন, দয়া করে একটু খেয়াল করেন, এটাই হলো আসল কাজ। আমি যে আয়াতটা পড়েছি অর্থটা আগে শোনেন, বাংলা অর্থটা শুনে নেন আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলা অর্থটা আপনারা একটু শোনেন, আপনারা বুঝতে পারবেন। আরবিতে বললাম, বাংলাটা একটু শোনেন। আল্লাহ তাআলা কি বলছেন আমাদেরকে। ইন্নামা নিশ্চয়ই, ইয়ামুরু মান ইয়ামুরু নিশ্চয়ই তৈরি করে, বানা, আমারা ইয়ামুরু মানে তৈরি করা, নির্মাণ করা, বানায়। কারা বানায়? মাসাজিদ আল্লাহ। কি বানায়? মাসাজিদ আল্লাহ, আল্লাহর মসজিদ সমূহকে তারাই বানায়। কি বলছেন? আল্লাহ। কোরআনুল কারিমে আল্লাহ বলছেন, আমার কথা নয়। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, একটা একটা করে মানে করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। ইন্নামা, নিশ্চয়ই নিশ্চয়ই আমার আল্লাহ তাআলা বলছেন মসজিদ নির্মাণ করে তারাই যারা মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ঈমান আনে। কার প্রতি বিশ্বাস করে? কার প্রতি? সব করার মালিককে বিশ্বাস করে কার প্রতি? যিনি আমাদেরকে হায়াত দিয়েছেন তিনি কে? যিনি আমাদেরকে মৌত দিয়েছেন তিনি কে? যিনি আমাদেরকে রেজেক দিয়েছেন তিনি কে? যিনি আমাদের সন্তানাদি দিয়েছেন তিনি কে? যিনি আমাদের সন্তানাদি কেড়ে নিয়েছেন তিনি কে? যিনি আমাদেরকে কবরে নিয়ে যাবেন তিনি কে? যিনি কবরে প্রশ্ন করবেন তিনি কে? সব তো আল্লাহই করবেন। তাই বলছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। নিশ্চয় আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত লোকেরাই মসজিদ তৈরি করে। মসজিদ সকলের কপালের দিক তাকাবেন না, ওদিক কি দেখেন আপনারা, আমাদের এদিক তাকান, এদিকে তাকান, আলেমের চেহারার দিকে তাকালেও সব, ওদিকে তাকালে কোনো সব নেই। আমার মুখের কথা নয় এটা। আল আল উলামাও ওয়ারাসাতুল আম্বিয়া, রসুল বলেছেন আলেমরা হলো নবীদের ওয়ারেস। তাই বলে আমার মতো জঘন্য আলেম না, ভালো আলেম যারা হবে তাদের দিকে তাকায় থাকবেন, সব হবে। নবীর দিকে তাকিয়ে সাহাবীরা থাকতেন, সাহাবীদের ক্ষুধা থাকতো না, দুই চার দিন চলে যেত, খাওয়ার কথাও মনে পড়তো না। কার দিকে তাকায় থাকতেন? আল্লাহ নবীর দিকে তাকাতেন। বাড়িতে এসে রসুলের দিকে তাকায় আছেন, নড়াচড়া করে না, খাওয়া না, ক্ষুধা লাগে না, পানিও খায় না। এরকম সাহাবি অনেক ছিল। একজন সাহাবি কাবা শরীফের ভিতরে বত্রিশ দিন ছিলেন, শুধু ওই কাবাঘরের পানি, জমজমের পানি খেয়ে আর কিচ্ছু খান না। বলে আলহামদুলিল্লাহ। কতদিন? বত্রিশ দিন শুধু পানি খেয়েই বাঁচা যায়। বাঁচাইছিলেন কে? ওই পানির ভিতরে এমন কিছু উপাদান আছে যেটা পিপাসা নিবারণ করে, আবার খাদ্যের অভাবও দূর করে। বলুন আলহামদুলিল্লাহ। সে পানির নাম কি? জমজম। কি নাম? জমজম। কেন নাম জমজম করা হলো জানেন? এই পানিটা হযরতে ইব্রাহিম আমাদের জাতির পিতা। আছেন না নেই এখনো? আগে ছিল, এখন আর নেই জাতির পিতা। এখন আছে? নেই। ওই আমাদের কলেজে নেই, এখন আর নেই। এখন সেটা ভেঙ্গি চুরি মাথা গুঁড়িয়ে দিয়েছে সব। যতদিন কোরআন থাকবে, মানুষ থাকবে, ইসলাম থাকবে, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ততদিন থাকবেন। বলুন আলহামদুলিল্লাহ। আর যত জাতির পিতা বানান না কেন, তারা কেউ স্থায়ী জাতির পিতা নন।
তারা আজ আছে কাল নেই, আজকে ফুলের মালা কালকে জুতোর মালা। দেখবেন আপনারা, আমার কথা নয়, কথা খাটতেছে কিনা বলেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম শুনেছেন আপনারা? আহা, উনি বলেছিলেন যে আলেমদের পরে যে নির্যাতন করা হচ্ছে, এই নির্যাতনের পরিণাম কি তুমি জানো? তোমরা তো আমাদেরকে বলো মৌলবাদী মৌলবাদী বলে গালি দাও, আমরা মৌলবাদী মানে মূল, আমরা হলাম মূলে আসি, তোমরা আসো ডাঙায় মাছের ডালে, আমরা যখন এমন এক ঝাঁকা দেবো, এক ঝাঁকায় তোমরা দিল্লি যেই পড়বা। হয়েছে কিনা বলেন? আল্লামা সাঈদী সাহেবের কথা খেটেছে না খাটে নাই? এদেশে তোমাদের ইঁদুরের গর্ত হওয়া না, তোমাদেরকে দেখেন না ইঁদুরের গর্ত পাওয়া যাচ্ছে না, মাটি হবে কি হবে কি কি হবে না আল্লাহই ভালো জানে। রায় তো আপনারা শুনেছেন এই সপ্তাহে কী হয়েছে, একটা রায় কেবল শুনেছেন ফাঁসি হয়েছে, এরকম শত শত রায় আসবে, কতবার ফাঁসি দেবেন? বন্ধুরা আমার, ভাইরা আমার, হুম ওই দুটো হয়েছে, আরও হবে না। ওই আয়নাঘরের মধ্যে দেন, আয়নাঘরে থাক দিন, মোর বাড়ি লাভ নেই, আয়নাঘরে থাক। আলেমকে যে কষ্ট দিয়েছে, আলেমদেরকে যে কষ্ট দিয়েছে আয়নাঘরে রেখে, ওই কষ্টটা দেখুক কিরকম কষ্ট। আহা, একটুখানি ঘর, তার ভিতরে খাওয়া দাওয়া পায়খানা পেশাব সব করতে হবে, নামাজের রক্ত হলে বড় করে সাউন্ড বাজাই দিত যেন কোনো শব্দ শুনতে না পায়, নামাজের রক্ত বুঝতে পারবে না, আজানের শব্দও সেখানে যাবে না। আলেমরা নামাজ পড়ার জন্য জিজ্ঞাসা করতো কত বাজে, তা না তা কত বাজে তা বলাও যাবে না, কতদিন জেলখানে ছিল তাও জানে না। ব্যারিস্টার আরমান ঢাকা চারির থেকে সে নির্বাচন নির্বাচনে করছে জামাত থেকে, তিনি কতদিন জেলখানে ছিলেন তা নিজেও বলতে পারে না। আট থেকে দশ বছর তার এক জায়গায় কেটে গেছে, বেঁচে আছে, গা ফাঁসা হয়ে গেছিলো, এখন সুস্থ হয়ে এখন আমার নির্বাচন করছে। আল্লাহ যদি ভালো করে উনি একদিন হয়তো বা দেশের কিছু একটা বড় কর্ণধার হয়ে যেতেও পারেন। আল্লাহ দেখেন জেলখানা থেকে নিয়ে একবার প্রেসিডেন্ট পর্যন্ত নিয়ে যেতে পারেন কি না পান। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় নেওয়া হয়েছিল না হয় নাই? হয়েছিল। মিথ্যা কেসে না সত্য কেসে? মিথ্যা কেসে জুলাইখা মিথ্যা কেস দিয়েছিল, ইউসুফকে জেলখানায় নেওয়া হয়েছিল। পরবর্তীতে সেই ইউসুফকে আবার রাজদরবার ফিরিয়ে গদি দেওয়া হয়েছিল। প্রথমে তাকে খাদ্যমন্ত্রী, পরে তিনি আজিজে মিসর, মিশরের প্রধান হয়ে গিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বানানোর মালিক কে? আল্লাহ। বন্ধুরা আমার, মসজিদ তৈরি করে তারাই যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে। কার প্রতি? আল্লাহ বিশ্বাস আমরা কার প্রতি করি? একটু আমতা আমতা করি, পুরোপুরি বিশ্বাস নেই। আ গরসুদ্ধান্ত আগুন লিখে যদি আমি পকেটে রাখি, আমার পকেট কি পুড়ি যাবে? গা পুড়ি যাবে? কিন্তু পেট্রোল লাগায় যদি আগুন লাগায় দেওয়া যায় তাহলে জ্বলবে না জ্বলবে না? আহা, শোনেন নাই একটা এই জুলাই আন্দোলনের ছয়জনকে মারিস মারিছে, পাঁচজন মারা গেছে আর একজন মরি নাই। এই ছয়জনকে একটা ভ্যানের ভিতরে দেখাচ্ছিল, আমি কালকে না পরশু দেখলাম এই রায়ের পরে দেখাচ্ছিল, তাদেরকে দিয়ে ওই ওই পেট্রোল লাগায় আগুন জ্বালাইতেছে, পুরি সব ছাই হয়ে গেছে, কোনো চিহ্ন তাদের নেই।
বলে নাউজবিল্লাহ, এটা কোনো মানবতার কাজ নয়, এটা পশুর কাজ। কোন মানুষ মানুষের গায়ে এইভাবে জীবন্ত মানুষকেও পোড়াতে পারে? দুঃখ মুসলমানদের জন্য, আফসোস। আজ আমরা এখন শিখতেও পারলাম না, বুঝতেও পারলাম না যে আমরা কী কারণে আজ আমাদেরকে দুঃখ এইগুলো এগুলো আমাদেরকে করা হচ্ছে। আসুন মসজিদ আমরা তৈরি করব কার উদ্দেশ্যে? আল্লাহকে যারা ভালোবাসে তারাই মসজিদ করে, সবাই তো মসজিদ করে না, সকলের পয়সা মসজিদে যায় না। দেখেন না প্রত্যেক জুমায় পয়সা দেয়, সবাই কি দেয়? কারো কারো পয়সা আল্লাহ তাআলা কবুল করবেন না, আর কারো কারো পয়সা দিয়ে মসজিদ তৈরি হবে। বলেন আলহামদুলিল্লাহ। যাদের পয়সা কবুল হবে তারাই হবে জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি। আল্লাহর প্রতি ঈমান আন। মসজিদ করতে হলে পয়লা নম্বর কাজ হলো আল্লাহর প্রতি বিশ্বাস। দুই নম্বর শোনেন, ওয়াল ইয়াউমিল আখির। দুই নম্বর হলো আখিরাতের প্রতি বিশ্বাস করবে। আখিরাত চেনেন? আখিরাত মানে যা পরে আসে, আখিরাত মানে যা পরে আসে, মৃত্যুর পরে যে জীবনটা শুরু ওইটা হলো আখিরাতে, বারজাখ শুরু, আখিরাতের জীবন শুরু। ওখানে কোনো সাথী থাকবে না, কোনো বাতি থাকবে না, কোনো হামি থাকবে না, কোনো মদতগার থাকবে না, কেউ আপনাকে সামান্য উপকার করতেও পারবে না। ওই জায়গাটার নাম হলো আখিরাত। ছেলে দৌড়ে যাবে মায়ের কাছে, মা আমি তো তোমার একমাত্র সন্তান ছিলাম, কলিজার টুকরা, তুমি না খেয়ে আমাকে খাওয়াইছিলে মা, মুখের থেকে বের করে আমাকে খাওয়াইছিলে মা, আমি তো একটা নেকির জন্য আজকে জাহান্নামে চলে যাচ্ছি, তুমি দয়া করে আমাকে একটি নেকি দান করো। মা তখন বলে, সুকান সুকান, আমার জ্বালায় আমি ব্যস্ত, তুমি চলে যাও, তুমি ভেগে যাও, তোমাকে আমি চিনি না। কে বলবে? দরদের মা বলবে। ছেলের কাছে যখন মা আসবে, ছেলে বলে সুকান সুকান, আমি তোমাকে চিনি না, তুমি আমার মা নও। সেই কঠিন দিনের নাম হলো আখেরাত। তার নাম কি? আখেরাত। আখেরাতকে বিশ্বাস করবে, তারা মসজিদ বানাবে, আখেরাতকে বিশ্বাস করবে। মসজিদ আমি একটা টাকা দিলাম, আল্লাহ এর ওসিলায় আখেরাতে আমাকে তুমি সব দান করে দিও। অবশ্যই আল্লাহ তাআলা একটি টাকার কারণে, দশটি টাকার কারণে, একশো টাকার কারণে আখেরাতে আপনার জন্য জান্নাতের দরজাগুলো সব উন্মুক্ত করে দেবেন, খুলে দেবেন, আপনাকে জান্নাতি বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة متفق عليه। বুখারী মুসলিমের হাদিসটা আমি আপনাদেরকে শুনিয়ে দিলাম। কোন কিতাব? বুখারী মুসলিম। ভালো করে শুনে রাখেন, আপনারা তো দেখেননি বুখারী মুসলিম শরীফ বিশাল কিতাব, আসমানের নিচে জমিনের উপরে কোরআনুল কারীমের পরে সবথেকে বিশুদ্ধ যে গ্রন্থ রয়েছে সেটা হলো বুখারী এবং মুসলিম। বলুন আলহামদুলিল্লাহ। আর সবথেকে মিথ্যা যে বই এইটা আছে সেটার নাম হলো খবরের কাগজ।
ওইদিকেও বেশি জোর করে পড়তে যাবে না, ওইটি হলো মিথ্যা সব, ওর ভিতরে কোনো সত্যি টত্যি নেই কিছু। যা ঘটেনি তাও ঘটাবে, যা রটেনি তাও রটাবে। ওর নাম হলো খবরের কাগজ। আমরা যা পড়ার জন্য উন্মুক্ত হয়ে যাই, আমরা কোরআন পড়তে চাই না, হাদিস পড়তে চাই না, আমরা খবরের কাগজটা বেশি বিশ্বাস করি। অত বিশ্বাস করার মতো কিছু নেই, পড়বেন প্রয়োজন অনুযায়ী, কিন্তু জ্ঞান জ্ঞান রাখার জন্য, কিন্তু ওইটা নিয়ে পড়ি থাকা যাবে না, ওটা হাদিস কোরআনের মতো একবারে অটুট নয়। তিন নম্বর, ওয়া আকামাস সালাতা, ওই ব্যক্তি মসজিদ তৈরি করবে যিনি নামাজ আদায় করেন, কায়েম করেন। কি করেন? নামাজ কায়েম করবে। আমাদের নামাজ কায়েম করার নামে ভোট হোক, মসজিদে যেদিন ভোট হয় এই ভোট এসে যাচ্ছে থাকবে, সেই দিন লোক সব এসে হাজির হবে। কোনতে আসে সব আল্লাহ জানে। এই মসজিদে ভোট দেওয়ার জন্য খুব ব্যস্ত তারা, একদিনও ফজরের নামাজও নেই, জোহরের নামাজে, পাঁচ ওয়াক্ত নামাজ তারা পড়ে না, তারা আবার কিসের ভোটার? তাদেরকে মসজিদ কমিটির ভিতরে কীভাবে আসবে? আসতে পারে? আপনারা বলে পারবে? পারা উচিত? উচিত নয়। বরং যারা নামাজ আদায় করবে, যারা মসজিদের দিকে খেয়াল করবে, মসজিদে একটা আবর্জনা দেখলে ময়লাটা ফেলে দেবে, এরকম লোকের দরকার। যারা মসজিদে আট দিন পরে একদিন আসে, তারা কি জানে মসজিদে আট দিন কি হচ্ছে? তাহলে ওই সমস্ত লোকদেরকে আমরা নির্বাচিত করতে চাই না। বরং যারা মসজিদের প্রতি দরদ আছে, খেয়াল আছে, তাদের আখিরাতের প্রতি খেয়াল আছে, আর যারা নামাজ আদায় করে তারা তো মসজিদে আসে, আমরা তাদের প্রতি একটু যত্নবান হব। কথা বোঝা গেল? তাহলে আমি কোনো দলের কথা বললাম যে আমার দলের লোকটার দিও ভোটটা, অমুক লোকটার দিও ভোটটা বলেছি? আমি বললাম যার গুণ আছে মসজিদকে, মসজিদে আসা যাওয়া করার, যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, এমন লোককে আপনারা মসজিদে নিয়োগ করবেন, এমন লোকেরা মসজিদে কমিটি বানানোর জন্য প্রস্তাব করবেন, বেনামাজির প্রস্তাব চলবে না। আমি এক জায়গায় গেছিলাম, শুনলাম যে তারা কবর যারা খুঁড়ছে তাদেরকে তিনি ওসিয়াত করে গেছেন, তারা কেউ বিড়ি খাওয়া লোক যদি হয় তাদের জন্য আমার কবর খুঁড়তে দিয়ে না। দেখ, এই খুঁজে খুঁজে সেই লোক বের করেছে। তারপরে বলেছে যিনি আমার জানাজা নামাজ পড়াবেন খবরদার তিনি যেন ফজরের নামাজ কোনোদিন কাজা না করে, আমার লোককে আমার জানাজায় দিতে হবে। বন্ধুরা আমার, তাহলে দেখেন এরকম ভালো লোকের দাম আছে না নাই? আছে। ভালো লোক হতে হবে। তাহলে আকামাস সালাহ, নামাজ কায়েম করবেন। কি কাজ কামে কায়েম করবেন? তিন নম্বর, প্রথম হলো সে ব্যক্তি আল্লাহর ভয় প্রতি ঈমান আনবে, দুই নম্বর আখিরাতের প্রতি বিশ্বাস করবে, তিন নম্বর নামাজ কায়েম করবে, চার নম্বর ওয়া যাকাতা, যাকাত আদায় করবে, আলাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাকেও ভয় করবে না। গুলি মারো, আবু সাইদ বলছে, তাও পলাচ্ছে না। দেখছেন আপনারা, গুলি মারছে এইভাবে দাঁড়ায় রয়েছে, বুক পেতে মারো গুলি, মরবো আমি ইসলামের জন্য, তবু আমি ছাড়বো না। পলায় নাই, দূর হয় নাই, নিশ্চিত শহীদ। বলেন শহীদ, বলেন শহীদ, আল্লাহু আকবার।
এদের নাম হলো শহীদ। রক্ত দিয়েছে যারা দিন কায়েমের জন্য, এরা এদের নাম হলো শহীদ। শহীদদেরকে সর্বপ্রথম হাজির করা হবে। কাদেরকে? শহীদদেরকে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হাজির করা হবে। বলো ও শহীদ, বলো তুমি কি জন্য রক্ত দিয়েছিলে? এত সহ্য, এত বীর্য আমি তোমাকে দিয়েছিলাম, এত শক্তি, এত সাহস দিয়েছিলাম, তুমি আমার দিনের জন্য কি করেছো? তখন শহীদ বলল, আল্লাহ তোমার দিনের জন্য আমি দিনের পতাকা নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম, শত্রু আমাকে গুলি করে মেরেছিল, আমি পলাই নাই, আমি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য রক্ত দিয়ে দিয়েছি। আল্লাহ বলবেন যাও এই শহীদকে জান্নাতে দিয়ে দাও। আর তারপরে আল্লাহ বলবেন যদি তুমি তোমার দুনিয়ার নামের জন্য করে থাকো, তোমাকে লোকে বীর উত্তম বলবে, তারপরে তোমার লোকে বীর মুক্তিযোদ্ধা বলবে, তোমার ভাতা পাবা এই উদ্দেশ্য যদি করে থাকো, দুনিয়ায় তোমার উদ্দেশ্য শেষ হয়েছে, আখেরাতে তোমার আর কিছু পাওনা নেই, খোঁজ আর উসকো জাহান্নাম মে ডাল দো। বলা হবে ধরো এই লোকটাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও। তাহলে শহীদকে কোথায় দেওয়া হবে? জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দেওয়া হবে। তার কারণ সে দুনিয়ার উদ্দেশ্যে শাহাদাত বরণ করেছিল, আল্লাহর সন্তুষ্টির জন্য নয়। কার জন্য করেছিল? দুনিয়ার জন্য। দুই নম্বর। তিন নম্বর, একজন সখীকে হাজির করা হবে। সখী, সখী চেনেন আপনি? কিরকম সখী টকি নেই কেউ? সখী না টকি নেই? সখী চেনেন না কেউ? সখী চিনি না আজকে ভালো করি মনে থাকে। সখী মানে যারা দাতা, যারা দয়ালু, দিনের পথে যারা দান খয়রাত করে, এরা হলো সখী। ভোট যখন আসবে তখন আপনার ফ্যান কিনে দেবে একটা। হ্যাঁ, আমি ভোট দিয়ে ফ্যান কিনে দিলাম, আমাকে ভোট দিও, এর নাম সখী নাকি? দান খয়রাত করবে ঠিকই, কিন্তু দুনিয়ার উদ্দেশ্যে যারা করবে এই সমস্ত সখীদের দানের কোনো মূল্য পাবে না, বরং এদেরকে বলা হবে খোঁজ, চুলের গোড়া এবং পায়ের গোড়ালি ধরে উপর করে জাহান্নামের ভিতর নিক্ষেপ করে দেওয়া হবে। সকলে বলো নাউজুবিল্লাহ। দান করা ভালো কাজ না খারাপ কাজ? অথচ যাচ্ছে কোথায়? জাহান্নামে। কোন জায়গায় ধরবে? চুলের গোড়া আর পায়ের টাকনু, এই ধরে উপর করে চালিয়ে দেবে জাহান্নামের ভিতরে। ফেরেশতাদের চালতে কি কষ্ট আছে? কষ্ট হবে বন্ধুরা আমার। তিন নম্বর, এবার একজন আলেমকে ধরা হবে। ও আলেম সাহেব, তোমাকে তো আমি এলেম দিয়েছিলাম, তুমি মুহাদ্দিস হয়েছিলে, মাদ্রাসায় শিক্ষকতা করতে, আবার মসজিদে এসে বয়ান করতে, খুব জানি তোমার সব খবর, কেউ না জানলো আমি তো জানি, রাতের অন্ধকারে তুমি কি করেছো সব আমার জানা আছে, তোমাকে সব দেওয়া হবো, তোমাকে তো হিসাবে জান্নাতে দিতে হয়, কিন্তু তুমি যা করেছো অন্যায় কাজ, তাতে তোমাকে জাহান্নামের ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ বলবেন এই লোকটা এই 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 আলেম জেনা করেছে, এই আলেম চুরি করেছে, এই আলেম সরকারি দুর্নীতি করেছে, এই আলেম রাহাজানি করেছে, এই আলেম মাদ্রাসার টাকা সব মেরি কুটি খেয়েছে, একে ধরো আর জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও।
তাহলে আলেমরা মুক্তি পাবে? পাবে না। যদি তার ভিতরে ইখলাস না থাকে, আল্লাহ ও আল্লাহ ভীতি না থাকে, তাহলে আলেমরা মুক্তি পাবে না। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি মান রাহা আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মসজিদ তৈরি করলে কী লাভ হবে শোনেন, যে ব্যক্তি সকাল কিংবা সন্ধ্যায় মসজিদে আসা যাওয়া করবে, কখন কখন? সকাল সন্ধ্যায় সন্ধ্যায় যখন আসবে, রাত্রি যখন আসবে। আপনি গত সপ্তাহে হাত উঁচু করেছিলেন, অনেক ভাই জামাতে আসবেন, এখন কি আসতেছেন তারা? আল্লাহ আকবার। গত সময় হাত উঁচু করেছে, এখনও সে হাত উঁচু কিন্তু এখনও শেষ হয়ে যায়নি, এখনও কিন্তু তারা আসতেছে না, দুঃখ সেই জায়গায়। তাহলে আর কি উঁচু করবো এখন? তাহলে কি পা উঁচু করাতেই হবে? কোন দিন দে হাত উঁচু করলে আসবে না, তাহলে কী করবো আমরা? আমাদের তো আর করার কিছু নেই। এখন আমাদের একটু করার আছে, হাত ধরে বলা। আমরা হাত ধরে বললাম আপনারা মসজিদে আসেন, এরপরে হাত ছেড়ে দিয়ে পা দুকন ধরলাম, আপনারা মসজিদে আসা যাওয়া করেন, মসজিদে এসে সম্পর্ক রাখেন, যখন বাড়ি থাকেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন। কে কে রাজি আছেন হাত উঁচু করেন। আপনারা একটু দেখবেন, দেখেন সবাই পেরে হাত তুলে গেছে। আজকের থেকে আপনারা শুরু করবেন, কালকে কালকে না, আমার কোনো বাকি নেই, সব নগদ। আমার এগুলো হলো কামাই। আপনারা যদি মসজিদে আসেন এটা আমার জন্য কামাই হবে, আর যদি আপনারা না আসেন তাহলে আমি যে বলেছি এটাও আমার জন্য কামাই হবে। বলেন আলহামদুলিল্লাহ। মানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদা ইলাল মসজিদে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় মসজিদে যা আসা করে আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে আতিথেয়তা আপ্যায়ন করেন, খাবার ব্যবস্থা করেন আল্লাহ। বলুন আল্লাহু আকবার। আর কি করেন? যখন সে সকাল কিংবা সন্ধ্যা ও করে তখন তার জন্য আল্লাহ আতিথেয়তার ব্যবস্থা করে থাকেন। অতএব মসজিদের কাজ আমাদেরকে করতে হবে, একটা দুটো নয়, সব কাজগুলো আমাদেরকে করতে হবে, সাথে সাথে নামাজও আদায় করতে হবে। আগেকার দিনে মসজিদগুলো ছিল কাঁচা আর মুসল্লি ছিল পাকা, আর এখন মুসল্লি হয়েছে কাঁচা, মসজিদ হয়েছে পাকা, দোতলা টাইলস, আবার কার্পেট বিছানো। দেখেন কোনো দিক থেকে কম নেই, প্রতিযোগিতা করে মসজিদ হচ্ছে এখন। হ্যাঁ, আমাদের নাসিরপুর যখন তাই নিয়ে এসে আমাদের মোড়লবাড়ি মসজিদ আল্লাহ বলছে আমরা কেন পারবো না, আমরাও নিয়ে আসবো। দুটো তো আগে গতবার আমি কালেকশন করলাম, কালকে আবার রাত দুটো ইস ওই সেই ওই কার্পেট, কথা বুঝতে পেরেছেন? কার্পেটের উপরে কাপড়। সেদিন সন্ধ্যের সময় আমি দাঁড়াই শুধু একটু বললাম যে এই কার্পেটের দরকার দু হাজার টাকা আপনারা এই হবে, কবরে আপনাকে যেতেই হবে। আপনার আব্বা যান দেখেন কবরে গেছেন, আম্মাও চলে গেছেন, আমরাও যেতে, আপনাকে আমাকেও দাওয়াত দিচ্ছেন যে তোমরা তৈরি হও এই কবরে, কিন্তু তোমাদেরকেও আসতে হবে। একাকার ঘর, সব বিচ্ছুর ঘর এই কবর, কাউকেও ছাড়বে না। মান হাব আহাব্বাল বিলাদ ইলাল্লাহে মাসাজিদুহা, এই জমিনের নিচে উপরে আর আসমানের নিচে সব থেকে প্রিয় জায়গা হলো আল্লাহর মসজিদ, এর থেকে প্রিয় ঘর আল্লাহর কাছে আর কিছু নাই। বলুন সুবহানাল্লাহ। সব থেকে প্রিয় জায়গা কোনটি? মসজিদ। আর মসজিদকে ভালোবাসতে হবে পরাণ দিয়ে, অন্তর দিয়ে মসজিদকে ভালোবাসতে হবে, মসজিদের কাজগুলো দেখতে হবে, করতে হবে।
শুধু এই মসজিদ পাকা করলে হবে না, নিজেরাই কাজ করতে হবে। মসজিদের বাথরুমের কাজ চলছে, আপনারা দেখেছেন, পানি উঠে গেছে, এখন দেখে আসলাম পানি সেচি। আজকে আমাদের ইসমাইল সাহেব পানি টানি সেচি বা কায়দা করেছে, আগামীকাল যাতে প্লাস্টার হয় ব্যবস্থা করতে হবে, এই জন্য চেষ্টা করতে হবে। আপনি আপনি কি পানি সরবে? আমি গত জমায় দেখি গেলাম, যা আজ যদি তাই দেখতাম তাহলে বুঝতাম যে কেউ কাজও করি না। এই জন্য।